আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আপনাদের দোয়া আমিও ভালো আছি। ঠিক আছে, আমি দেখাবো আমার ড্রোনটার ক্যামেরার কোয়ালিটি কীরকম। ঠিক আছে, আমি আপনাদেরকে এই ড্রোনের কোয়ালিটি সম্পর্কে আমি সব কিছু বলছি, কিন্তু এটার ক্যামেরাটা দেখানো হয়নি। মূলত আমি ব্যস্ততার থাকার কারণে মূলত এটার ক্যামেরার কোয়ালিটি দেখানো হয়নি। আজকে আমি ক্যামেরার কোয়ালিটি দেখাবো, এটার ক্যামেরার কোয়ালিটিটা কীরকম।
আবার আলছি,
ঠিক আছে,
আবার আলছি, আবার উঠে শেষ।
এই যে আমাদের drone, ঠিক আছে, কমলা কালার। আমি অন করব, অন করে সবকিছু দেখাবো, দেখানোর পরে এটার ক্যামেরার কোয়ালিটি দেখাবো, এটার ক্যামেরা কোয়ালিটি কীরকম। আর আপনারা বলতে পারেন এটার একটা পাখা নাই কেন? এটার পাখা মূলত এটা নষ্ট হয়ে গেছে, প্লাস এটাও নষ্ট হয়েছে। আমি রাজশাহীতে গিয়েছিলাম, আপনাদেরকে দেখাইছি, এটার ড্রোনটা ঠিক হয়েছিল, ঠিক হওয়ার পরেও ধরো এরকম সমস্যা আবার হয়েছে। ঠিক আছে, আমি জানি না এটা যেহেতু প্রিমিয়াম মোটর, প্রিমিয়াম মোটরের কারণে সমস্যা। আপনারা কেউ প্রিমিয়াম মোটরটা নেবেন না, ঠিক আছে, প্রিমিয়াম মোটর বাদে, ঠিক আছে, নেবেন সবাই।
আগে
এই প্রিমিয়াম মোটরটার দামও কম, প্লাস এটা উড়েও কম, এটা ব্যাটারি ব্রেকআপ তো একেবারেই কম, ধরতে গেলে 10 থেকে 12 মিনিট হবে এরকম প্লাস, তার বেশি আর ব্যাটারি ব্রেকআপ দেয় না। ঠিক আছে, এটা এমনি ছোট ছালপালের জন্য ভালো হবে, খেলনার মতো। ঠিক আছে, একটু না উড়াবে এই আর কি। এটা ভিডিওর কোয়ালিটি অত ওটাও ভালো না, তারপর আপনাদেরকে আমি দেখাইতেছি এটা ভিডিও কোয়ালিটি কীরকম। এটা আমি তার আগে অন করে নেব। এটা অন করা খুবই সহজ, ঠিক আছে, সব পিচ্চিরাও পারবে এগুলো অন করতে। আমি তার আগে
সাইকেল নিয়ে এসে তখন
এটা অন করে নিই। আমি জানি না চার্জ মনে হয় না নাই, না চালু হয়েছে, চালু হয়েছে। আমি এটাও চালু করে নিই। এটা কানেক্ট করতে হইলে আমি জানি না এটার কোয়ালিটি কীরকম হয়, আমি জানি না। এটা
উঠবে না রে।
না কানেক্ট হয়ে যাচ্ছে না, চার্জ ও হয়েছে, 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 আমাদের কানেক্ট হয়ে গেছে। আমি যদি দেখাই, আমার মূলত তিনটা থাকার কারণে আমার হাতটা দুইটা, আমি যদি তিনটা নিয়ে থাকি আমি তাহলে কিভাবে আমি এগুলো কন্ট্রোল করব। তারপর আমি দেখাইতেছি, দুইটা ঘুরতেছে, আর আমি এবার বাতাসও খেতে পারবো। ঠিক আছে, আমারই অনেক গরম লাগছে। আর আমি ভেবে নিছি এটা খুলে একদম এক কথা ইয়ে করে হালাই। আমরা এখন দেখাবো ক্যামেরা কোয়ালিটি। এখন দেখা যাচ্ছে আমাকে ভালোভাবে, পুরোপুরি দেখা যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আমরা এখন ক্যামেরা কোয়ালিটি দেখাবো, তার আগে আমি ফোনটা অন করে নিই।
এটার এখন দেখি চার্জ একদম শেষ হয়ে গেছে নাকি, চালু হয়েছে। আমি এটা মূলত ওয়াইফাই সিস্টেম, ঠিক আছে, এটা কানেক্ট করতে হবে। আগে কানেক্ট করা ছিল, ওই দিকে আর কি কানেক্ট হয়ে গিয়েছে। এখন আমরা যে অ্যাপে যাব, এই অ্যাপে গেলাম। হ্যাঁ, এটা চার্জ শেষ হওয়ার কারণে মনে হয় এরকম হয়েছে, আটকে গেছে একবারে। হ্যাঁ,
নাম কি?
Sintu skating না,
আমার গায়ে ভেঙে গেছে।
চার্জই শেষ হয়ে গেছে।
এটা
তো আমি আর দেখাতে পারলাম না মনে হয় না, দাঁড়াও, তারপর আমি চেষ্টা করতেছি, দাঁড়াও ওটার দেখি, চার্জ আছে,
কি হলো? কি আসলো? কি হলো? বলে কিছু ড্রোনটা কত দেখেন ভাইয়া?
কানেক্ট হয়েছে, তাড়াতাড়ি দেখাতে হবে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দেখা যাচ্ছে, দেখা যাচ্ছে। আমি দাঁড়াও, আমি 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 কোথায় রাখবো আমি বুঝতে পারতেছি না, দাঁড়াও, তারপরে আমি দেখাইতাছি, এটার ক্যামেরা কোয়ালিটি দেখাইতাছি, ঠিক আছে। এই যে ব্যাগটা দেখা যাচ্ছে, আর এটার ক্যামেরা কোয়ালিটি, ঠিক আছে। এটা এইদিকে, আরে আমার হাতটা কাঁপতাছে। এটা আমাদের ক্যামেরা কোয়ালিটি। আমি এইদিকে যদি দেখাই, তাহলে এগুলা গাছ, এক কথা সবকিছু।
I দেখ দেখে আমি দেখি
আর এদিকে সব পিচ্চিরা দাঁড়িয়ে আছে, দেখা যাচ্ছে পিচ্চিরা সব দাঁড়িয়ে আছে, ঠিক আছে। এটাই হলো ক্যামেরা কোয়ালিটি, এটা রাস্তা।
ওই ছোটটা।
ঠিক আছে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টাটা, বাই।